থাকবে না পত্রিকাগুলোতে দেখলাম যে ছাত্র সংসদ মানে ডাকস নির্বাচন হলো এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদগুলোর নির্বাচন হবে এই নির্বাচনগুলোর ট্রেন্ড কি এবং এই নির্বাচনের ফলাফল সম্পর্কে আপনাদের মন্তব্য কি আমি আজকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই যারা ডাকশো নির্বাচনে জয়ী হয়েছে তার এটাই গণতন্ত্রের রীতি কিছু ত্রুটি বিচ্ছুতি নির্বাচনে হয়েছিল যেহেতু যাত্রা অনেক বছর পরে হয়েছে কিন্তু পত্রিকায় দুই একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে তা আমি আপনাদের সামনে বলতে চাই সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র সুবিধাক নির্বাচনে অংশগ্রহণ করেনি এই নামে এই ব্যানারে কোনো প্যানেল প্রদান করা হয়েছে কি না তো পত্রিকা বিভিন্ন মিডিয়াতে এইভাবে আসছে কেন প্রশ্ন সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি আমাদের ছাত্র অংশগ্রহণ করেছে অন্যান্য কয়েকটি দল এমনকি ইসলামী ছাত্র আন্দোলন নামে একটি দল নামে করেছে কেউ কেউ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে কেউ সমন্বিত শিক্ষার্থী সংসদ নামে করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে অপরাধে একত্ব অদম্য চব্বিশ নামে করেছে কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই আমাদের দুই হাজার ছাত্রগণ অভ্যুতান পরিবর্তে পরবর্তী সময়ে আমাদের সবচেয়ে বড় সংগ্রামের নাম হচ্ছে আমরা আরেকটি সংগ্রামে লিপ্ত আছি সেই সংগ্রাম হচ্ছে বাংলাদেশের নতুন যাত্রায় রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম আমাদের এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম চালু রাখতে হবে নতুন রাজনৈতিক সংস্কৃতির ধারা প্রচলন করতে হবে সেই সংস্কৃতি কি গণতান্ত্রিক সংস্কৃতি সহনশীলতার সংস্কৃতি সহমর্মিতার সংস্কৃতি এবং সহনশীলতা সহমর্মিতার মধ্য দিয়ে আমরা পরস্পর রাজনৈতিক দল সমূহের মধ্যে আমরা প্রতিযোগিতা করব রাজনীতির চর্চা করব যদি আমরা ফেসিবাদের উত্থান পুনরুত্থান না চাই ব্যক্তি স্বৈরতান্ত্রিক পদ্ধতি অথবা দলীয় সংসান্ত্রিক পদ্ধতির উত্থান না চাই সংসদীয় এখন আয়তন্ত্র না চাই এবং এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কামনা না করি তাহলে আমাদেরকে নতুন গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখতে হবে চর্চা করতে হবে লাবান করতে হবে এভাবেই আমরা গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা বিগত দিনের ফেসিবাদী অগণতান্ত্রিক